আস্তে খারাপ এদিকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
হ্যাঁ বাবাজি, আমি ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম ইবাদ আলী।
ইবাদ আলী।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, রোজা রাখছেন? আজকে রোজা রাখছেন?
হ্যাঁ বাদান।
আজকে তো রাষ্ট্রীয়ভাবে রোজা রাখা নিষেধ, এটা জানেন?
না, আমরা রোজা ছাড়া থাকি না।
আজকে তো নিষেধ রোজা রাখা, আজকের দিনের জন্য নিষেধ রোজা রাখা, এটা জানেন?
না না না, তা জানি না।
আজকের দিনে যদি কেউ রোজা রাখে তাহলে তার জরিমানা গুনতে হয় 500 টাকা, এটা জানেন?
না, তা আমি রোজা তাতে জানি না বাবা।
তাহলে আজকে ওরা কি বলছেন, মানে ভুলে রাখছেন?
না বলে না, রোজাই রাখছি বাবা, রোজাই থাকা লাগবি।
হ্যাঁ,
আমরা রোজাকে না, রোজা তো কিন্তু বাবা, রোজা কিন্তু নষ্ট করে না কেউ।
তাহলে আজকে তো রোজা ভাঙতে হবে আপনার। না না, আজকে তো রোজা ভাঙতে হবে।
না না বাবা, রোজা মরে গেলে রোজা ভাঙবে না।
না না, আজকে ভাঙেন।
না বাবা, তা পারবেই না।
না না, ওই যে
আমার জান যায় যাই বাবা, রোজা ছাড়বে না।
হ্যাঁ, না আজকে আজকে মানে আজকে একটা সরকারি অফার আছে আর কি, কেউ যদি রোজা ভাঙে মানে তাকে 5,000 10,000 করে পুরস্কার দেওয়া হবে।
দাম বাড়া যাবে কিন্তু রোজা ছাড়বে না। না না বাবা, না না না, তা না বাবা, তাও চাই না।
মানে ভাঙবেনই না, কোনোভাবেই না।
না রোজা না বাবা, না না, রোজা কে ভাঙবো?
কেন ভাঙবেন না কেন?
রোজা ভাঙবো লাই, রোজাই রোজা এ দিন আর পাবো কি পাবো লাই, তার কোনো ই আছে বাবা কন?
দর্শক, আসলে চাচা হচ্ছে রোজাদার ব্যক্তি এবং মজবুত রোজাদার যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার হ্যাঁ এ দিন আর পাবো লাই।
মূলত চাচা আসলে ভাঙবেন না আপনি রোজা।
না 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 বাবা,
আর আমি যে আপনাকে বললাম আজকে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে নিষেধ রোজা রাখা,
না না, সরকারের বাবা, সরকারের কথা আমরা থাকি না, আল্লাহর পথে আমরা।
মানে সরকার যদি বলে আজকে রোজা রাখা যাবে না তাও মানবেন না?
না না না, আল্লাহর পথে, আল্লাহ যখন হুকুম করবি, আল্লাহ যেটা হুকুম করবি সেইটা হবে, সেইটা করবো
আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, এরকম শক্ত মজবুত রোজাদার হতে হবে।
ইনশাল্লাহ।
আর তাহলে রোজা ভাঙবেনই না আপনি? না,
না না বাবা, মরে গেছিল আমার কোন যে 1 কোটি টাকা দেন, রোজা মূর্তি আছে বাবা, দিলে 1 কোটি টাকা দেন তাও আমি রোজা ভাঙতে ই নাই না।
কয়টা রাখছেন রোজা? 1 কোটি কি রাজি না? আচ্ছা দর্শক, চাচার জন্য দোয়া করছি, আল্লাহ যেন চাচাকে মজবুত খাঁটি রোজাদার হিসাবে কবুল করেন।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ,
আর রোজা তো এমনভাবেই রাখা উচিত যে 100 টাকা কেন, 1 লক্ষ কেন, 1 কোটি টাকা দিলেও মানে আমি রোজা ভাঙবো না।
আমি রোজা ভাঙতে নাই। জি আল্লাহ বাবা, আমার তারপরে আমার ছেলে নাই, মেয়ে সন্তান 7টা, 7টা মেয়ে, না ছেলে নাই।
দর্শক, দোয়া করবেন চাচার জন্য, আল্লাহ যেন কবুল করে। 7টা মেয়ে, কোনো ছেলে নেই। আপনি এই কষ্ট করেন না, পরিশ্রম করে ইনকাম করেন, মানে রোজা রেখেও কষ্ট করেন।
হ্যাঁ বাজান, হ্যাঁ হ্যাঁ, রোজা থেকে, হ্যাঁ রোজা থেকে সকালে সকালে উঠেছি, নামাজ কালাম পড়েছি, নামাজ কালাম পড়ে আবার এদের রওনা দিয়েছি, আসে আবার ইনশাল্লাহ নামাজ রোজা নিয়েই আমি থাকবো বাবা।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। জি, কষ্ট দিলাম, কিছু মনে করেন না?
আলহামদুলিল্লাহ। না বাজান, না না বাজান, আমি বুঝতে পারছি বাবা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
বিটি আমার 7খান বাজান, 6খান বিটি বিয়ে দিছি, এখন একটা বিটি আছে, SSC pass করিয়া আবার কলেজে দিছি।
তাই না?
হ্যাঁ, মহিলা মাদ্রাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, মহিলা মাদ্রাসা, মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
বাদান আমি এই কাজই করি, গাড়ি চালাই, ই করি, চুম দেই, সব কাজ করি। কিন্তু বাদান বিটি গুনে ওই তো কোরআন শরীফ পড়াইছি করে সব একবার এই আমার বাদান ওই আমার এই কোরআন ছাড়া কিচ্ছু না বাদান।
এটাই তো মাশাআল্লাহ।
আমি ফুটপাতে বাদান থাকি থাকি বাদান, ওই এক জায়গায় টিপি কন ই কন ওসব দান্দায় আমি থাকি না বাদান। আমি বাদান আল্লাহর পথে ইনশাল্লাহ চিল্লা দিছি বাদান, ইনশাল্লাহ নিয়ে তাতে চিল্লা দেওয়ার আলহামদুলিল্লাহ, বুঝছেন?
দেখ মাশাআল্লাহ, চিল্লাও দিছে, দেখ মাশাআল্লাহ। ওকে,
আমার চিল্লা দেওয়ারও দরকার আছে বাদান।
আমরা ওই গাড়িটা ধরবো।
আলহামদুলিল্লাহ
ঠিক আছে বাজান, তাহলে দোয়া চাই, দশটা দিলাম।
আলহামদুলিল্লাহ বাদান। আমি মানে এই জরুরি এই তাড়াতাড়ি তো বাদান, এই জন্য তাড়াতাড়ি যাচ্ছি, আবার আসি বাদান ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে বাজান, ওকে, ফি আমানিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে রেডি।
দোয়া করেন বাদান ইনশাল্লাহ আবার চিল্লায় যাব আলহামদুলিল্লাহ। আচ্ছা বাদান এই ভিডিও করতে
চ্যানেলে যাবে, চ্যানেলে আইজেপি টিভি, ইসলাম টিভি না, ইসলাম টিভি।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বাবা।
ঠিক আছে,
তাহলে তো আমরা ভিডিও দেখতে পারবো না।
হ্যাঁ পারবেন পারবেন।
আমার ওই সেট আছে, আমার বিটি চালায় বাদান।
আচ্ছা তাহলে আপনি ইয়া করেন, ওই যে ইসলাম টিভি চিনেন? আচ্ছা যাই হোক, আপনি।
হ্যাঁ বাদান, হ্যাঁ।